ভোটের ইনফরমেশন আছে, এগুলো জানেন আপনারা।
ভোটের ইয়ে আসছে, ফলাফল আসছে।
3 নং দেওরগাছা ইউনিয়নে ভোট কাস্ট হয়েছে 1800, গুড়াউড়া 1800 পাইছে ঈগল, নৌকা পাইছে 200। তারপরে 1 নং গাজীপুর বাল্লা ইউনিয়নে নৌকা পাইছে 982টা, ঈগল পাইছে 982, নৌকা পাইছে 177।
আস্তে আস্তে বলো, সমস্যা নেই।
তারপরে দেওরগাঁয় 855 ভোট হয়েছে ঈগল, নৌকা পাইছে 93 ভোট। শতঙ্গে ঈগল পাইছে 1015 আর নৌকা পাইছে 115।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে শ্রীগুটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নৌকা পাইছে 99টা, ঈগল পাইছে 855টা।
ঠিক আছে, ঠিক আছে।
বাল্লা ইউনিয়নে বাল্লায় পাইছে 982টা ঈগল আর 175টা হয়েছে নৌকা।
এই বাবু, ঠিক আছে।
কালিকাপুর সরকারি বাঘাসুরা ইউনিয়নে মাধবপুরে ঈগল পাইছে 943টা, নৌকা পাইছে 473টা।
ঠিক আছে।
শতঙ্গে নৌকা পাইছে 1015, ঈগল পাইছে 1015, নৌকা পাইছে 115।
ঠিক আছে, ঠিক আছে।
চুনারুঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয় ঈগল পাইছে 700 ভোট আর নৌকা পাইছে 120 ভোট।
ঠিক আছে, ঠিক আছে।
বহরা সরকারি প্রাথমিক বিদ্যালয় ঈগল পাইছে 1050 ভোট আর নৌকা পাইছে 233 ভোট। আরেকটা সেন্টারের নাম বলে না, এখানে ঈগল পাইছে 1200 ভোট, নৌকা পাইছে 100 ভোট।
হ্যাঁ, আমরা ভাই।
তারপরে দারাগাঁও চা বাগান ঈগল পাইছে 1006 ভোট আর নৌকা পাইছে 323 ভোট।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে,
আমাদের পারকুল সেন্টারে ঈগল পাইছে 1212 ভোট আর নৌকা পাইছে 100 ভোট।
ঠিক আছে রে। বারকুল, বারকুল।
বাল্লা তো বলছি। Gazipur high school and college সেন্টারে ঈগল পাইছে 1472 ভোট আর নৌকা পাইছে 340 ভোট।
ঠিক আছে রে, ঠিক আছে, ঠিক আছে,
আটালিয়া ঈগল পাইছে 881 আর নৌকা পাইছে 61টা। উলুকান্দিতে ঈগল পাইছে 945 আর নৌকা পাইছে 247।
ঠিক আছে,
গড়গাঁও নৌকা পাইছে 118 আর ঈগল পাইছে 1112 ভোট।
ঠিক আছে।
8 নং সাটিয়াজুরি 1 নং ওয়ার্ডে ঈগল পাইছে 855 ভোট আর নৌকা পাইছে 93টা।
90।
93টা।
ঠিক আছে। কাশিশাইল সেন্টারে ঈগল পাইছে 693 ভোট আর নৌকা পাইছে 305 ভোট। আপাতত এই পর্যন্ত আপডেট আছে, বাকি আপডেটের জন্য আপনারা সাথে থাকেন।
ঠিক আছে।